কক্সবাজারে ডাকাতদের ছুরিকাঘাতে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট নিহত হয়েছেন। তরুণ এই সেনা কর্মকর্তার নাম তানজিম সারোয়ার নির্জন। তিনি BA 11453 সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদে কর্মরত ছিলেন। গত ২৩ সেপ্টেম্বর দিবাগত রাত ৩টায় অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য অভিযান চলাকালে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতদের ছুরিকাঘাতে প্রাণ হারান তিনি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর তথা ISPR এই তথ্য নিশ্চিত করেছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে ঘটনার বিবরণে উল্লেখ করা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে অভিযানে যায়। রাত ৪টার দিকে অভিযান পরিচালনার সময় ৭ থেকে ৮ সদস্যের একটি ডাকাত দল সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন কয়েকজন ডাকাতকে তাড়া করেন। এক পর্যায়ে ডাকাতরা সেই সেনা সদস্যের ঘাড়ে ছুরিকাঘাত করলে প্রচুর রক্তক্ষরণে গুরুতর আহত হন তিনি। তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে ৩ জন ডাকাতকে আটকসহ একটি দেশীয় বন্দুক, ৬ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়। এছাড়া ডাকাত সন্দেহে আরও ৩ জনকে আটক করা হয়। তরুণ সেনা সদস্যের মৃত্যুতে সামাজিক মাধ্যমে শোক জানিয়েছে অনেকে। কেউ কেউ তার ছবি ফেসবুকে প্রোফাইল পিকচার করেছেন। তানজিম সারোয়ার নির্জনের মৃত্যুর ঘটনায় প্রতিবাদ জানানোর সঙ্গে সুষ্ঠু বিচার দাবি করছেন তার সাবেক সহপাঠীরা। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয় এবং পাবনা ক্যাডেট কলেজের শিক্ষার্থী ছিলেন। কর্মক্ষেত্রে সাহসিকতার প্রমাণ রেখে যাওয়া তানজিম সারোয়ার নির্জন অমর হয়ে থাকবেন বলে মনে করেন তার সাবেক সহপাঠীরা।